নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে একটি নতুন রেসিপি বানিয়ে শেয়ার করব। ডিম দিয়ে একঘেয়েমি ঝোল রান্না বাদ দিয়ে যদি আমরা এই ডিম দিয়ে অন্যরকম একটু নতুন রেসিপি বানিয়ে থাকি তাহলে মনে হয় খাবারটা পুরোপুরি জমে যাবে। আর আজকেই আমি আপনাদের সঙ্গে ডিম আর মুসুরির ডাল দিয়ে একটি নতুন রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। এই ডালটাকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ডালের থেকে খুব নোংরা বেরোয়, সেই জন্য 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টে পাল্টে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা গরম জলেও ডালটাকে ভিজিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি ডালটা ভিজে যাবে। এরপরে আমি মিক্সিতে ডালটা পেস্ট করে নেব। এরপরে দুটো ডিম ভেঙে নেব। আজকের এই রেসিপিটা দারুণ মজাদার, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকের এই মুসুরির ডাল আর ডিম দিয়ে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু বাড়িতে আপনারা একবার হলেও তৈরি করবেন। তাহলে বন্ধুরা, আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি আর যে মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি সেই ডালটা এই ডিমের মধ্যে ঢেলে দেব। ডালটা কিন্তু বেশি পাতলা করে পেস্ট করলে হবে না, একটু ঘন মতন পেস্ট করতে হবে। এরপরে দিলাম অর্ধেক পেঁয়াজ, একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। তারপর ঝালের জন্য দিলাম দুটো কুচনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন, আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য। এখন সব উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে, এছাড়া কিছুক্ষণ ফেটিয়েও নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে সব উপকরণগুলোকে একসাথে। রান্নার মধ্যে যে যে মশলাগুলো দেব সেগুলো হলো লঙ্কা, এখানে আমি লাল রঙের লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি আদা, 5-6 কোয়া রসুন, একটা কুচনো পেঁয়াজ আর একটা টমেটো। সব কিছুকে একসাথে আমি একটা ছোট মিক্সার জারের বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা, এরপর দিয়ে দিলাম লঙ্কা। আমি এখানে সবকটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, এতে ঝোলের কালারটা খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিলাম রসুন, এইবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব কিছুকে একসাথে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, অল্প করে জল দিতে হবে। এইবারে আমি খুব ভালো করে পেস্ট করে নেব।
তারপরে আমি মূল রান্নায় চলে আসলাম। ফ্রাইং প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এখন ডিম আর ডালের মিশ্রণটি দিয়ে দিয়েছি। এইভাবে ফ্রাইং প্যানটা চারিদিকে ঘুরিয়ে দিলে চারিদিকের মিশ্রণটি ভালোভাবে চলে যাবে, কোনো দিকটা মোটা অথবা পাতলা হবে না। এরকমভাবে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ভেজে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। এরপরে ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। নিচ থেকে মোটামুটি ভাজা হয়ে গেছে, ওপরটা এখনও একটু কাঁচা রয়েছে। এখন এটাকে উল্টে নিতে হবে। তার জন্য আমি কি করব, একটা প্লেট নিয়ে ফ্রাইং প্যানের ওপরে এরকম দিয়ে আমি কড়াইটাকে উল্টে দেব আর খুব সুন্দরভাবে উঠে আসবে। এতে ডিম ভাজাটা ভেঙেও যাবে না আর পুরো গোটাও থাকবে। এরপরে অপর পিঠটা দেওয়ার জন্য ফ্রাইং প্যানে আবারও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে আমি অপর পিঠটা দিয়ে দিলাম। এই পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে খেতে খুবই ভালো লাগবে, একেবারে পুরো মুসুরির ডালের ধোকার মতন। তাহলে বন্ধুরা, ডিম ভাজাটি এখন আমি ধোকার মতন পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো শেপ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পুরো ধোকার মতন দেখতে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হবে ফোড়নের জন্য দিয়ে দেব জিরা আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এরপরে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটার থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করা মশলা। পেস্টের মধ্যে রয়েছে টমেটো, লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। সব কিছুকে খুব ভালো করে এখন কষিয়ে নেব। মশলা যত কষাবো রান্নার টেস্ট ততই বেশি হবে আর খেতেও খুবই ভালো লাগবে। এখন অনেকক্ষণ ধরে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো খানিকক্ষণ কষিয়ে নিয়ে এখন ওর মধ্যে আমি দিয়ে দেব জিরা বাটা। আমি জিরা এখানে শিলে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিলাম সামান্য একটু চিনি। এতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এরপরে সব মশলাগুলোকে দিয়ে একসঙ্গে খুব ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ঝরে যায়। এইভাবে কষাতে কষাতে মশলা থেকে তেলটা ঝরে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল।
জল দিয়ে কষালে নিচ থেকে পুড়ে যাবে না, আর সেক্ষেত্রে ভালোভাবেও কষানো হবে। আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। তাহলে বন্ধুরা দেখাই যাচ্ছে মশলা থেকে কিন্তু তেল ঝরতে শুরু করেছে আর মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু এটা ধোকা রান্না হচ্ছে তাই একটু জলের পরিমাণটা বেশি দেব, না হলে ধোকায় সব জল টেনে নেবে আর রান্নাটা হয়ে গেলে জলের পরিমাণটা পুরোপুরি শুকিয়ে যাবে আর সেক্ষেত্রে ঝোল একেবারেই থাকবে না। এইভাবে ঝোলটাকে 2 থেকে 3 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব কেটে রাখা ধোকা। এখন আমি এক এক করে সব ডিম আর ডালের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ধোকা দেওয়ার পরে কিন্তু মাত্র 1 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। যখন একটু ফুটে উঠবে তখন এই ঝোলটা নামিয়ে নিতে হবে, না হলে ধোকাগুলো ভেঙে যাবে। আর যদি বেশি ফোটাই তাহলে ধোকাগুলো পুরোপুরি ভেঙে যাবে। এরপরে সামান্য একটু ফুটে গেলেই নামিয়ে নেব আর তৈরি হয়ে যাবে আজকের এই ডিম আর ডালের ধোকার রেসিপি। খুবই মজাদার একটি রেসিপি, আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন, দেখবেন গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। এখন ধোকার ঝোলটা ফুটে উঠেছে আর রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। আজকের এই ধোকার ঝোলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করবেন। আর বন্ধুরা, আজকের এই ডিমের ধোকা রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন আর কেমন হয়েছে রান্নাটা সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।